আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, একটিবারও কি have you ever thought, কোনোদিন কি চিন্তা করেছেন? ফার্স্ট রিভিলেশন ফ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, first revealed 5 verses from holy Quran, এই 5টা আয়াত নিয়ে কি আমরা কোনোদিন ভেবেছি এই আয়াতের মধ্যে কি আছে? এই আয়াতের মধ্যে সলাতের কথা নাই, সিয়ামের কথা নাই, জাকাতের কথা নাই, পর্দার কথা নাই, মানুষের উপকারের কথা নাই, অন্য কোনো কথাবার্তা নাই, ইভেন ডাইরেক্ট তাওহীদের কথা নাই, ইনডাইরেক্টলি বহুত কিছু আছে। হ্যাঁ, ডাইরেক্টলি যা আছে 5টা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাই দিলেন, নবী মুহাম্মদ তুমি তোমার জাতির মুক্তি চাও, 40 বছর পর্যন্ত চেষ্টা সাধনা, হিলফুল ফুজুল সংগঠন সহ বহুত কিছু তুমি করেছো, কিন্তু পারো নাই। আমি আল্লাহ আজকে প্রথম 5 আয়াত নাজিল করে তোমাকে দেখাই দিচ্ছি, জ্ঞানে সম্পৃক্ত হওয়া ছাড়া, সমৃদ্ধ হওয়া ছাড়া, তোমার জাতির জ্ঞান অর্জন করা ছাড়া মুক্তি কোনোদিনই সম্ভব না। আমরা মাইর খেয়ে গেছি কোন জায়গাটায়? ওই জ্ঞানের মধ্যে মাইর খেয়ে গিয়েছি। আজকে সায়েন্স টেকনোলজি এগুলোর উদ্ভাবক, আপনি ম্যাথের উদ্ভাবক বলেন, সায়েন্সের উদ্ভাবক বলেন, ডাক্তারি বিচার সব মুসলমানদের হাতে, অমুসলিমরা সেটা নিয়ে গেছে বেশি। quran মুসলমানদের, হ্যাঁ, ডাইরেক্টলি, যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran সবাইকে দিয়েছেন, quran এর গবেষণা মুসলমানদের চাইতে অনেক অমুসলিমরা অনেক বেশি করে। এখান থেকে সায়েন্স টেকনোলজি বের করে এটা মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে অস্ত্র আবিষ্কার করে, তারপরে হলো মর্যাদা স্বর্ণ শিখরে তারা আরোহণ করে, আর আমাদেরকে স্লেভ সার্ভেন্ট বানায় রাখে। আমরা দূরে কেন? কারণ হলো আমরা যারা হুজুর ওলামায়ে কেরাম, আমরা quran পড়ি, আর যারা নাকি গবেষক তারা তো quran সুন্নাহর ধারে কাছেও নাই, আসে না। ফলে মায়ের খাওয়া ছাড়া আর নিচে পড়া ছাড়া এই জাতির কোনো উপায় নাই। তো যে সকল বিষয় আমাদেরকে ইস্তেকামাতের উপর সহযোগিতা করবে, তার একটা বিষয় হলো দোয়া। গত সপ্তাহে বলেছিলাম আল্লাহর কাছে বেশি করে দোয়া করা। আল্লাহ মায়া মুকাল্লিবাল কুলুব, হে কলবের পরিবর্তনকারী আল্লাহ, আমার কলবটা দ্বীনের উপর অবিচল অটল রাখো। 2 নম্বর, অনেকগুলো বিষয় আলোচনা করছিলাম, আজকে যেগুলি বলছি ধারাবাহিকভাবে অন্তত 15-20টা পয়েন্ট বলবো কয়েক মিনিটের মধ্যে। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, আল্লাহ সাহায্য করবেন, আল্লাহ নেক কাজে বান্দাকে সাহায্য সহযোগিতা করেন, আল্লাহর প্রতি আস্থা রাখা। 3 নম্বর, আল ইশতিগাল বিল ইলমি শারঈ, এলেম অন্বেষণ করা, এলেমের সাথে লেগে থাকা। এলেমের সাথে আপনি যদি মনে করেন আপনি দ্বীনের উপর অবিচল অটল অনড় দৃঢ় থাকবেন, শুধু আমল দিয়ে হবে না, আপনার ইলম লাগবে, ইলম চর্চা করতে থাকা, এলেম শিখতে থাকা। এলেমের পিরিয়ড কতক্ষণ পর্যন্ত?
মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, একেবারে মৃত্যু পর্যন্ত আমাদেরকে এলেম শিখতে হবে। আমাদের জাতি এটার গুরুত্ব খুব কম বুঝে, খুব কম বুঝে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন প্রথম ওহী নাজিল করলেন, দেখেন কোনো রকম লেকিং ছাড়া, সাদামাটা আপনারও জানা আছে, আমি জাস্ট খালি বুঝিয়ে দিচ্ছি। আল্লাহ যেদিন প্রথম ওহী নাজিল করলেন সেদিন নবীজিকে এটা বলেন নাই, হে নবী নামাজে দাঁড়ায় যান, হে নবী আপনার স্ত্রীদেরকে পর্দা করতে বলেন, হে নবী মদ হারাম, হে নবী আপনার জাতিকে বলেন আজ থেকে আর জিনা ব্যভিচারের ধারে কাছেও যেতে পারবে না, হ্যাঁ হে নবী মানে সবাইকে বলেন এক তাওহীদে বিশ্বাস করতে হবে, মূর্তি পূজা করা যাবে না। এর চেয়ে গুরুত্বপূর্ণ তার কিচ্ছু নেই, তাওহীদের চাইতে গুরুত্বপূর্ণ কিছুই নেই। কিন্তু বিশ্বাস করেন আল্লাহর হস্তে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম দিন যেই ওহী নাজিল করছেন এর একটা কথাও বলেন নাই। প্রথম দিন যে ওহী নাজিল করছেন এটা আপনারা কে জানেন না? সূরা আলাকের প্রথম 5 আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। 5টা আয়াতেই লম্বা বিশ্লেষণে যাচ্ছেন, এটা সাইড পয়েন্ট। এই 5টা আয়াতে আল্লাহর নলেজকে হাইলাইট করেছেন, এলেমকে হাইলাইট করেছেন। আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা this is the first verse of this সূরা। এতে আল্লাহ বললেন তুমি তোমার রবের নামে পড়ো, বাকিটার বলছি না। তাহলে পড়ো, এটা জ্ঞান সম্পৃক্ত। 2 নম্বর, খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে তিনি সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। এটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ডাক্তারি বিদ্যা। হ্যাঁ, আমরা এটার থিওরি জানি। আল্লাহ quran এ বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। এটা হলো সৃষ্টির ধাপগুলো, মানব সৃষ্টির ধাপগুলো উল্লেখ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রতি 40 দিনে একটা করে ধাপ চেঞ্জ হয়। হ্যাঁ, ডিম্বাণুর ভিতরে শুক্রাণু প্রবেশ করে 40 দিনে একটা জমাট বাঁধা রক্ত হয়, এরপরের 40 দিনে একটা গোশতের টুকরা হয়। এইভাবে ধাপ চেঞ্জ হইতে থাকে। তো এই থিওরিগুলো ওলামারা জানে, আর এর প্র্যাকটিক্যাল জানে ডাক্তাররা। তাহলে এখানে ডাক্তারি বিদ্যা মানে চিকিৎসা বিজ্ঞান এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটাও সায়েন্স টেকনোলজি। 3 নম্বর আয়াত, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। ইকরা, পড়ো তুমি তোমার, ইকরা, তাহলে এটাও জ্ঞান সম্পৃক্ত। 4 নম্বর আয়াত, আল্লাযী আল্লামা বিল কলম, কলম তো বুঝছেনই, আল্লাযী যিনি শিক্ষা দিলেন, আল্লামা, আল্লামা ইলম থেকে বার, আল্লামা যিনি শিক্ষা দিলেন, বিল কলম, কলমের সাহায্যে। এরপরে আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না তিনি তাদেরকে তা শিক্ষা দিলেন। ভাইজান, একটিবারও কি have you ever thought কোনোদিন কি চিন্তা করেছেন? ফার্স্ট রিভেলেশন ফ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, first revealed 5 verses from holy Quran. এই পাঁচটা আয়াত নিয়ে কি আমরা কোনোদিন ভেবেছি এই আয়াতের মধ্যে কি আছে? এই আয়াতের মধ্যে সলাতের কথা নাই, সিয়ামের কথা নাই, জাকাতের কথা নাই, পর্দার কথা নাই, মানুষের উপকারের কথা নাই, অন্য কোনো কথাবার্তা নাই, ইভেন ডাইরেক্ট তাওহীদের কথা নাই, ইনডাইরেক্টলি বহুত কিছু আছে। হ্যাঁ, ডাইরেক্টলি যা আছে পাঁচটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাই দিলেন, নবী মুহাম্মদ তুমি তোমার জাতির মুক্তি চাও, 40 বছর পর্যন্ত চেষ্টা সাধনা, হিলফুল ফুজুল সংগঠন সহ বহুত কিছু তুমি করেছো, কিন্তু পারো নাই। আমি আল্লাহ আজকে প্রথম 5 আয়াত নাজিল করে তোমাকে দেখাই দিচ্ছি, জ্ঞানে সম্পৃক্ত হওয়া ছাড়া, সমৃদ্ধ হওয়া ছাড়া, তোমার জাতির জ্ঞান অর্জন করা ছাড়া মুক্তি কোনোদিনই সম্ভব না। আমরা মাইর খেয়ে গেছি কোন জায়গাটায়? ওই জ্ঞানের মধ্যে মাইর খেয়ে গিয়েছি। আজকে সায়েন্স টেকনোলজি এগুলোর উদ্ভাবক, আপনি ম্যাথের উদ্ভাবক বলেন, সায়েন্সের উদ্ভাবক বলেন, ডাক্তারি বিচার সব মুসলমানদের হাতে, অমুসলিমরা সেটা নিয়ে গেছে বেশি। quran মুসলমানদের, হ্যাঁ, ডাইরেক্টলি, যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran সবাইকে দিয়েছেন, quran এর গবেষণা মুসলমানদের চাইতে অনেক অমুসলিমরা অনেক বেশি করে। এখান থেকে সায়েন্স টেকনোলজি বের করে এটা মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে, অস্ত্র আবিষ্কার করে, তারপরে হলো মর্যাদা স্বর্ণ শিখরে তারা আরোহণ করে, আর আমাদেরকে স্লেভ সার্ভেন্ট বানায় রাখে। আমরা দূরে কেন? কারণ হলো আমরা যারা হুজুর ওলামায়ে কেরাম, আমরা quran পড়ি, আর যারা নাকি গবেষক তারা তো quran সুন্নাহর ধারে কাছেও নাই, আসে না। ফলে মায়ের খাওয়া ছাড়া আর নিচে পড়া ছাড়া এই জাতির কোনো উপায় নাই। তো মায়ের খেয়ে গেছি জ্ঞানের মধ্যে। মায়ের দেখছেন কি আর কয়েকদিন যাইতে দেন, তাহলে ভালো করে বুঝবেন। হ্যাঁ, জ্ঞান সেক্টর যেটা, এটা টোটাল, এটা আমাদের এই জ্ঞান সেক্টরে খুব কঠিন অন্ধকার মেঘ ডেকেছে। এইখান থেকে মুক্ত হওয়া মনে হয় সম্ভব কিনা আল্লাহ পাক ভালো জানেন। আমার আপনার সন্তানরা টোটাল জানোয়ার হয়ে যাবে। আরে কথায় কথা নিয়ে আসে। দেখুন আমাদের দেশে যে করাপশনগুলো, দুর্নীতিগুলো, অন্যায়গুলো, অপরাধগুলো হয়, আল্লাহর রস্তে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গা থেকে দাঁড়িয়ে বলতেন সেইখান থেকে বলছি, এর সিংহভাগ 90% শিক্ষিত লোকেরা করে, আর 10% বা ছোট ছোট অপরাধগুলো অশিক্ষিতরা করে। তাহলে কি দাঁড়াইল? শিক্ষিত লোকের তো এরকম হওয়ার কথা ছিল না। অর্থাৎ যেই নলেজ আমার আপনার দরকার ছিল সেই নলেজ আমাদের হচ্ছে না। তারপরে ওইটুকুনো যা ছিল তাও থাকছে না। বৈষয়িক একটা জ্ঞান হইতো, সেটাও যেন না থাকে। যৎসামান্য কারণে ঠুনকো অজুহাতে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে, পড়ালেখা লাগবে না। করোনার সময় কী পরিমাণ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দিলেন আপনারা মহামারীর অজুহাত দিয়া সারা বিশ্ব। আল্লাহর হস্তে বলছি, এর আগে আমি বলছিলাম মহামারী ছিল না, এটাকে মহামারী বলেই না।
মহামারী ছিল না, কেউ কোনো সাউন্ড করবেন না, মহামারী ছিল না। তো যাই হোক, জ্ঞান থেকে দূরে সরে যাচ্ছে। আবার ফিরে আসি মুআজ্জাজ হাদিরিন, আমি যেই সাবজেক্টে আলোচনা করছিলাম সেটা হলো আমরা কিভাবে দ্বীনের উপরে অবিচল অটল অনড় থাকি। যদি থাকতে চান তাহলে আপনার যে সকল সহযোগিতা দরকার, যে এনভায়রনমেন্ট আপনার দরকার, যে এলিমেন্টসগুলো, উপায় উপকরণগুলো আপনার দরকার, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা পয়েন্টের নাম হলো ইলম, জ্ঞান। শিখতে হবে, মৃত্যু পর্যন্ত জানতে হবে, পড়তে হবে। আমরা আপনাদেরকে পড়ার প্রতি এনকারেজ করি, তবে এক হাদিস দুই হাদিস পড়ে আপনি যে নিজের বিশাল বড় আলেম আর পণ্ডিত মনে করেন, সেখানে ডিসকারেজ করি। বুঝেন না কথাটা? আবারও বুঝাই দিচ্ছি। আমাদের মধ্যে কিছু উলামায়ে কেরামগণ আছে, তারা বলে আপনি খালি quran পড়বেন, অর্থের আপনি কি বুঝেন? হ্যাঁ, সাধারণ মানুষ এগুলি কি বুঝে? হাদিস তাদেরকে পড়তে নিরুৎসাহিত করে, quran খালি তেলাওয়াত করতে বলে, quran এর অর্থ পড়বে শিখবে, এটা নিরুৎসাহিত করে। আমরা নিরুৎসাহিত করি না, আমরা বলি না আপনিও পড়বেন, quran এর সবটুকু আমি বুঝি না। এমন একজন যদি দাঁড়ায় বলতে পারেন কোনো আলেম যে আমি quran এর সবটুকুন বুঝি, মিথ্যাবাদী ছাড়া কেউ বলতে পারবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিই সব জানেন নাই, তিনি সব জানেন না। quran বুঝার ক্ষেত্রে মানুষ চার রকম, আজকে সেটা আলোচনার সময় আমার না। তা আপনারা পড়বেন, আপনাদেরকে পড়ার কথা বলি, অর্থসহ পড়বেন, বুঝে বুঝে পড়বেন, হাদিস মুখস্থ করবেন। কিন্তু যদি দুই হাদিস তিন হাদিস পড়ে আর quran এর এক দুইটা আয়াত পড়ে যেরকম পণ্ডিত হয়ে যান, অমুক ইমাম সাহেব কি জানে, অমুক খতিব সাহেব কি জানে, কেউ আর কিচ্ছু জানে না, আপনি খুব জেনে ফেলছেন। হ্যাঁ, এই পণ্ডিতটা আপনাদেরকে হইতে নিষেধ করি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। মুআজ্জাজ হাদিরিন, আলোচনা করছিলাম যে সকল বিষয় আমাদেরকে সহযোগিতা করবে ইস্তেকামাতের উপরে। তারপরে হলো নবীজির সুন্নাহ আঁকড়ে ধরে থাকা। সুন্নাহ থেকে দূরে সরে গেলে মানুষ বিপদগামী হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। আর সব সময় আল্লাহর মুরাকাবা করা। মুরাকাবা মানে আপনার মনের ভিতরে এমন একটা ক্যালকুলেশন থাকা, চিন্তা থাকা যে I cannot watch the presence of almighty Allah সুবহানাহু ওয়া তাআলা, but Allah সুবহানাহু ওয়া তাআলা continuously is watching me, Allah is seeing me, watching me, আল্লাহ আমাকে দেখছেন। অতএব উল্টাপাল্টা যে করবো, যখনই করছি এটা রেকর্ড হচ্ছে। এটা মনে করা যে আমার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাওয়ারফুল ক্যামেরা ফিট করে রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সাথে শক্তিশালী ফেরেশতা রেখে দিয়েছেন। মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, বান্দা যাই উচ্চারণ করে শক্তিশালী ফেরেশতা এটাকে রেকর্ড করে ফেলে। এইগুলো যদি মানুষ মনে করে তাহলে সে বিপদগামী হবে না, ইস্তেকামাত থেকে দূরে সরে যাবে না। quran তেলাওয়াত বাড়িয়ে দেওয়া, quran তেলাওয়াত করা, আর পাশাপাশি আমরা বলছি তেলাওয়াত করবেন, আবার বুঝারও চেষ্টা করবেন, quran পড়বেন, হাদিস পড়া, জিকির আজকার করতে থাকা, এগুলি সব পয়েন্ট। যত এইগুলি করতে থাকবেন ততই শয়তান দূরে সরতে থাকবে।
ততই মনের ভিতরে আত্মতৃপ্তি পেতে থাকবেন। ভাইজান একটা ছোট্ট উদাহরণ দিই। ধরেন একটা বড় পাথর, হ্যাঁ, তো এই পাথরটা আপনি ভাঙ্গার জন্য ছোট্ট একটা হাতুড়ি দিয়ে আস্তে করে একটা টুক্কা দিছেন, পাথরটা কি ভেঙে যাবে? ভেঙে যাবে না। কিন্তু যদি এটাকে কন্টিনিউ এরকম করে বাড়ি দিতে থাকেন দিতে থাকেন, তাহলে দেখবেন ধীরে ধীরে পাথরটাও ভেঙে যাবে। একটা পাথরের উপরে যদি কন্টিনিউ এক ফোঁটা দুই ফোঁটা করে পানি ফেলতে থাকেন, তাহলে সেটাও ভেঙে যায়। আমরা করি কি, আমরা দিনের উপর থাকার জন্য অথবা মনটা নরম হওয়ার জন্য অথবা শান্তি পাওয়ার জন্য অথবা দোয়া কবুল হওয়ার জন্য একবার দুইবার করে বলি যে না আমার এটা কিছু হয় নাই, হবে না, না এরকম হবে না। আপনি কন্টিনিউ সূরা ফাতিহা পড়ে দম করতে থাকেন, আয়াতুল কুরসি পড়ে দম করতে থাকেন, হ্যাঁ, তারপরে যে সমস্ত মুআউযিজাতাইন সূরা ফালাক নাস পড়ে আমল করতে থাকবেন, একটা পর্যায়ে দেখবেন জিন ভূত শয়তান রোগ বেদি বালা মুসিবত সব দূর হয়ে যাবে। আপনি তো সেই পর্যন্ত যান না, ওই পর্যন্ত যাওয়ার জন্য আপনাকে কী দিতে হবে? সময় দিতে হবে। সময় দিলে ঠিকই সবই হয়ে যাবে। এই জন্য দেখেন যে মানে একটা পেরেক যদি কেউ ঢুকাইতে চায়, এক বাড়িতে সব জায়গায় কি সবসময় ঢুকে নাকি? দেখতে বাড়ির পরে বাড়ি দিতেই থাকতে হয়, দিতেই থাকতে হয়, দিতেই থাকতে হয়, অনেকক্ষণ কষ্ট করতে হয়। এমনকি আধুনিক প্রযুক্তি যেগুলি দিয়ে পাহাড় কাটে, পাহাড় ভাঙে, হ্যাঁ, মাটিতে যেখানে কাজ করা হয় সেইখানে দেখা যায় একটা মেশিন লাগায় দীর্ঘ সময় দিয়ে দিয়ে দিয়ে, যে আমাদের এখানে যে পাইলিংগুলি হচ্ছে ফু দিয়ে পাইলিং হয়ে যায়, গিয়ে দেখেন তো একটা মেশিনে কতক্ষণ পর্যন্ত কাজ করে, তারপরে গিয়ে একটা পাইলিং হয় কত কিছুর পরে। হ্যাঁ, এইভাবে করতে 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 দীর্ঘদিন লাগায়া, এই জন্য ইংরেজিতে বলে Rome was not built in a day, Rome নগরী একদিনে গঠিত হয় নাই। এই জন্য এই সমস্ত বিষয়গুলো আমাদের আমলে রাখতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আর যেই বিষয়গুলো আমাদের লাগবে, বেশি করে মৃত্যুর কথা স্মরণ করা, তারপরে হলো আল ইস্তেফাদা মিনাল ওয়াক্ত, সময়কে কাজে লাগানো। আল ওয়াক্তু কাসসাইফ ইল্লাম তাকতা বিহি ইয়াকতাউক, সময় হলো তরবারি, এই তরবারি দিয়ে কাটতে হবে। যদি তরবারি দিয়ে তুমি না কাটো তাহলে তরবারি তোমাকে কেটে দেবে। তাহলে জীবনটা হলো একটা সময়ের নাম, সময়টাকে কাজে না লাগাইলে তোমাকে কেটে ফেলবে। অর্থাৎ সময় যখন শেষ তখন ডাই, ডেথ। হ্যাঁ, অতএব সময়কে কাজে লাগানো, এইভাবেই কন্টিনিউ বারবার তওবা করতে থাকা, এই বিষয়গুলো হলো আমাদেরকে সহযোগিতা করবে কিসের ক্ষেত্রে? ইস্তেকামাতের উপরে।